শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয়ে বিদ্যুতের শর্ট সার্কিটে আহত এক ছাত্র। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বিদ্যালয় চত্বরে। জানা যায়, আজ দিনভর ঝিরিঝিরি বৃষ্টি, ছাত্রছাত্রীরা প্রতিদিনের মতো আজকেও বিদ্যালয়ে আসে। হঠাৎ করে খেলতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন এক ছাত্র। জানা যায়, বিদ্যালয় চত্বরে একটি ঠিকাদারি সংস্থার কাজ চলছিল। সেই কাজ চলাকালীন একটি বৈদ্যুতিক তার অসাবধানতাভাবে রাখা ছিল। আজ ছাত্ররা খেলতে গিয়ে বৈদ্যুতিক শর্ট সার্কিটে আহত হয় এক ছাত্র। আহত ছাত্রকে তার বন্ধুরা উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানেই তার চিকিৎসা চলছে। তবে ঠিকাদারি সংস্থা এবং বিদ্যালয়ের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
ছিল ভাই?
ঘটছিল ওখানে মানে কিছু কন্ট্রাক্টর কাজ নিয়েছিল আমাদের স্কুলে। তো সেই কাজ চলার জন্য মানে কিছু ইলেকট্রিক ওয়্যার ওইখানে ফেলায় রাখছিল। আর ইতিমধ্যে বৃষ্টি হয়েছে পুরা। তো মাটিতে বলতে কি,
মাটিতে ছিল, মাটিতে ছিল।
না, পোলের মধ্যে কারেন্টের
ওখানে কারেন্টের একটা পোল ছিল, মানে সিঁড়ি ছিল, সিঁড়িটাতে বাঁধিয়ে রাখছিল।
আচ্ছা।
আর ওখানে তারগুলো একদম মেলাই ছিল, কোনো মানে প্লাস্টিক দিয়ে জড়ায় রাখে নাই, প্লাস্টিক কিছু রাখেনি।
প্লাস্টিক কিচ্ছু করে প্যাকেজিং করে না।
ও,
তো ওখানে জল টল পড়ছিল প্রচুর, আর মানে ওখানে লক্ষ্য করে নাই। আর ওখানে সম্ভবত কী হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। মানে ওখানে ওই ছেলেটা গেছিলো, আমাদের বন্ধু যে আছে নিশাদ নাম, তো নিশাদ ওখানে নজর দেয়নি আর হাতটা লেগে গেছিলো। তো আমরা ওখানে মানে এমন অবস্থা ছিল, আমরা কিছু বুঝতে পারি না, মানে আমাদের ভাগ্যটা এতই ভালো ছিল, আমরা জামাটা ধরে টাইনে নিয়ে এসেছি, নাহলে তো ওখানে একটা বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটতো।
ও,
মানে সেটা তো স্কুল কর্তৃপক্ষের একটা দেখার দরকার ছিল একটা।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে এমডি নিশাদ, ক্লাস 10।
কোন ক্লাসে পড়ে? আপনি কি হন?
আমিও আর এক বন্ধু স্কুলে একই ক্লাসে পড়ি।
একই ক্লাসে পড়ে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে স্নেহাশিস বর্মন।
কি নাম আপনার?